আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব কেএফটি কলেজিয়েট স্কুল টাকিরগাঁও মতলব দক্ষিণ চাঁদপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি নিরাশ হবেন না। তো দেখেন এখানে তারা কি নিবে, প্রভাষক পদে লোক নিবে। প্রভাষক পদে বাংলা প্রভাষক, গণিত, পদার্থবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান এবং শারীরিক শিক্ষা মহিলা একজন। শিক্ষাগত যোগ্যতার এবং অভিজ্ঞতা কথা কি বলা হয়েছে, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ 3.5 এর কম এবং অনার্স ও মাস্টার্সে সিজিপিএ 2.5 এর কম এবং যাদের বিভাগ থাকবে তাদের ক্ষেত্রে কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগের কম গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে অবশ্যই ইংরেজি মাধ্যম ও সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস পরিচালনা আপনাকে সক্ষম থাকতে হবে এবং বেতন প্রদান করা হবে প্রভাষক নবম গ্রেড এবং অন্যান্য ভাতাদি যোগ্যতার ভিত্তিতে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে অধিক অতিরিক্ত সুযোগ সুবিধা তারা প্রদান করবে এবং আগ্রহী প্রার্থীগণ দরখাস্ত জীবন বৃত্তান্ত মূল সনদপত্র নম্বর সহ সরাসরি 14ই সেপ্টেম্বর 2024 তারিখে সকাল 10 ঘটিকায় কেএফটি কলেজের স্কুলস ক্যাম্পাস ঠাকুরগাঁও মতলব দক্ষিণ চাঁদপুরে লিখিত মৌখিক পরীক্ষায় নিয়মিত উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এখানে ইমেল নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।